আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি 40 ফিট বাই 50 ফিট জায়গার মধ্যে সুন্দর একটি 2 ইউনিটের বাড়ির ডিজাইন দেখাবো। এই হচ্ছে বাড়িটির floor plan টি। বাড়িটির প্রতিটি ইউনিটে রয়েছে দুইটি করে বেডরুম, একটি ড্রয়িং স্পেস, আলাদা ডাইনিং স্পেস, দুইটি বাথরুম, একটি অ্যাটাচড এবং একটি কমন, একটি কিচেন এবং দুইটি করে বারান্দা। বাড়িটি করতে দৈর্ঘ্য বরাবর জায়গা লাগবে 50 ফিট এবং প্রস্থ বরাবর জায়গা লাগবে 40 ফিট। বাড়িটিতে প্রবেশ করেই পাচ্ছি 9 ফিট বাই 13 ফিটের ড্রয়িং স্পেস। ড্রয়িং থেকে ভিতরে প্রবেশ করে আমরা পাচ্ছি ডাইনিং স্পেস 17 ফিট বাই 10 ফিটের একটা ডাইনিং স্পেস, যেটার পাশেই কিচেন রুমটি রাখা হয়েছে 7 ফিট 7 ইঞ্চি বাই 8 ফিটের বেশ বড়সড় একটি কিচেন রুম রাখা হয়েছে। এই পাশে মাস্টার বেডরুমটি রয়েছে, যেটির সাইজ রয়েছে 13 ফিট বাই 12 ফিট। এটির সাথে অ্যাটাচড বাথরুম এবং বেলকনিও রয়েছে। বাথরুমটির সাইজ রয়েছে 7 ফিট বাই 4.5 ফিট এবং বেলকনিটির সাইজ রয়েছে 12 ফিট বাই 3 ফিট। এবং বাড়িটির সামনের অংশে পাচ্ছি আমরা বেডরুম নাম্বার 2। বেডরুম নাম্বার 2 এর সাইজ রয়েছে 11 ফিট বাই 13 ফিট এবং এটির সাথে একটি অ্যাটাচ বেলকনিও রয়েছে, যেটি বাড়িটির সামনের অংশে অবস্থিত। সামনের বেডরুমটির পাশেই আমরা কমন বাথরুমটি রেখেছি। বাথরুমটির সাইজ রয়েছে 7 feet by 5 feet. Unit number 1 এবং ইউনিট নাম্বার 2 দেখতে একই রকম। প্রবেশ করেই ড্রয়িং স্পেস, তারপরে ডাইনিং স্পেস, এইদিকে মাস্টার বেডরুমটি রয়েছে এবং সামনের দিকে বেডরুম নাম্বার 2টি রয়েছে। এই বাড়িটির বিস্তারিত সকল ডিজাইনগুলো যদি আপনারা পেতে চান, অর্থাৎ কলাম কোথায় কোথায় হবে, কলামের সাইজ কত হবে, কলামে কত মিলি রডের কয়টা করে রড ব্যবহার করতে হবে, বিস্তারিত সকল ডিজাইনগুলো, স্ট্রাকচারাল ডিজাইন, আর্কিটেকচারাল ডিজাইন এবং অন্যান্য সকল ডিজাইনগুলো যদি পেতে চান অথবা আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি যদি আমার দ্বারা করে নিতে চান, সেক্ষেত্রে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। আমি Md Asikur Rahman, contact number 01745805072। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।